বিশ্বের সবচেয়ে নমনীয় মনের অধিকারী এবং অনন্য ব্যক্তি হল মা। মা হল সর্বোত্তম উপহার আল্লাহর পক্ষ থেকে, যিনি প্রতিটি মুহূর্তে আমাদের জন্য সর্বস্ব দিয়ে থাকেন। তার অপরিসীম ভালবাসা, দয়া ও যত্ন আমাদের জীবনের প্রতিটি অঙ্গে বিরাজমান। প্রতিদিন তিনি আমাদের ব্যক্তিগত চাহিদা, স্বাস্থ্য ও সুখশান্তির জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালান। তিনি আমাদের মূল্যবোধ গড়ে তোলার জন্য কঠোর পরিশ্রম করেন। তার মধুর কথা, উপদেশ ও নির্দেশনা আমাদের চরিত্র গঠনে অপরিহার্য ভূমিকা রাখে। তাই মা আমাদের জীবনের অন্যতম অভিন্ন অংশ। একজন শক্তিশালী এবং বিশ্বস্ত পর্যবেক্ষক যিনি আমাদের উন্নতির জন্য সর্বদা চেষ্টা করেন, তিনি আমাদের জীবনে একটি গাইড বা মেন্টরের ভূমিকা পালন করেন। তার বিশ্লেষণী ক্ষমতা এবং খুঁটিনাটি বিষয়ে নজর রাখার দক্ষতা আমাদের ভুলগুলো চিহ্নিত করতে সাহায্য করে। এই পর্যবেক্ষক তার জ্ঞান ও অভিজ্ঞতা দিয়ে আমাদের সঠিক পথে পরিচালিত করেন এবং উন্নতির জন্য প্রয়োজনীয় পরিবর্তনগুলো করতে উৎসাহিত করেন। তার বিশ্বাসযোগ্যতা এবং নিরলস প্রচেষ্টা আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং আমাদের সর্বোচ্চ সম্ভাবনায় পৌঁছাতে সাহায্য করে। তার সমর্থন ও পরামর্শ আমাদের ব্যক্তিগত ও পেশাদার জীবনে অমূল্য সম্পদ। একজন নির্ভরযোগ্য এবং অকুণ্ঠ সমর্থক যিনি আমাদের পাশে দাঁড়ান যখনই আমাদের প্রয়োজন হয়, তিনি সত্যিকারের বন্ধু ও সহায়ক। তার অকুণ্ঠ সমর্থন এবং সঠিক সময়ে পাশে থাকার গুণাবলী তাকে আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ করে তোলে। তার সাহচর্য ও সহানুভূতি আমাদের কঠিন সময়ে সাহস যোগায় এবং আমাদেরকে শক্তিশালী করে। একজন নির্ভরযোগ্য সমর্থক শুধু কথায় নয়, কাজে প্রমাণ করেন যে তিনি সবসময় আমাদের পাশে থাকবেন এবং এ ধরনের বন্ধুত্ব আমাদের জীবনকে আরও সুন্দর ও সার্থক করে তোলে। একজন প্রশংসনীয় শিক্ষক যিনি আমাদের জীবনের প্রাথমিক নীতি ও মূল্যবোধ শিক্ষা দেন, তিনি আমাদের জীবনের ভিত্তি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার শিক্ষাদান কেবলমাত্র পাঠ্য বইয়ে সীমাবদ্ধ নয়, তিনি আমাদের সততা, ন্যায়পরায়ণতা এবং দায়িত্ববোধের মতো মৌলিক গুণাবলীর মর্ম বোঝান। এই শিক্ষক আমাদের মনোযোগ দিয়ে শোনেন, আমাদের প্রশ্ন করার উৎসাহ দেন এবং আমাদের চিন্তার বিকাশে সহায়ক পরিবেশ তৈরি করেন। তার স্নেহময় এবং দায়িত্বশীল আচরণ আমাদের ভেতরে আস্থা ও সম্মান তৈরি করে। তিনি আমাদের শেখান কিভাবে একটি সঠিক ও নৈতিক জীবনযাপন করতে হয় এবং কিভাবে সমাজের একজন দায়িত্ববান সদস্য হওয়া যায়। তার দিকনির্দেশনা এবং প্রেরণা আমাদের জীবনে সুদূরপ্রসারী প্রভাব ফেলে, যা আমাদের ব্যক্তিত্ব ও চরিত্র গঠনে সহায়ক হয়। এই শিক্ষক সত্যিই একজন অনুকরণীয় ব্যক্তিত্ব, যিনি আমাদের জীবনে একটি অমূল্য অবদান রাখেন। একজন শক্তিশালী এবং বিশ্বস্ত পর্যবেক্ষক যিনি আমাদের উন্নতির জন্য সর্বদা চেষ্টা করেন, তিনি আমাদের জীবনে একটি গাইড বা মেন্টরের ভূমিকা পালন করেন। তার বিশ্লেষণী ক্ষমতা এবং খুঁটিনাটি বিষয়ে নজর রাখার দক্ষতা আমাদের ভুলগুলো চিহ্নিত করতে সাহায্য করে।
এই পর্যবেক্ষক তার জ্ঞান ও অভিজ্ঞতা দিয়ে আমাদের সঠিক পথে পরিচালিত করেন এবং উন্নতির জন্য প্রয়োজনীয় পরিবর্তনগুলো করতে উৎসাহিত করেন। তার বিশ্বাসযোগ্যতা এবং নিরলস প্রচেষ্টা আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং আমাদের সর্বোচ্চ সম্ভাবনায় পৌঁছাতে সাহায্য করে। তার সমর্থন ও পরামর্শ আমাদের ব্যক্তিগত ও পেশাদার জীবনে অমূল্য সম্পদ।